Hello student, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের একাদশ শ্রেণীর ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের দ্বিতীয় অধ্যায় থেকে একটি ইম্পর্টেন্ট প্রশ্ন মার্কস 3-র জন্য, ভক্তিবাদের প্রভাব বা ফলাফল লেখো। তো এই প্রশ্নের উত্তরটি আলোচনা করব। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর তোমাদের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় সাজেশান, লাস্ট মিনিট সাজেশান দিয়েছি আমি, এমনকি প্রথম অধ্যায়ে অনেক নোটস আমি দিয়ে দিয়েছি। এমনকি যারা দেখোনি তোমাদের কিন্তু প্লেলিস্টের আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, তোমরা পারলে দেখে নিও যারা আগের ভিডিও দেখোনি। তো দেখো তোমাদের প্রথমে দেখো এই যে প্রথম দেখো ভক্তিবাদ বলতে কি বোঝো। তো খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যভাগে, কি বললাম তাহলে, সপ্তম থেকে দ্বাদশ শতকের মধ্যভাগে হিন্দু ধর্মের যে রক্ষণশীলতা ও কুসংস্কারের বিরুদ্ধে, মানে রক্ষণশীলতা মানে কিন্তু একই রকম প্রথাতে মেনে চলা, এবং যে কুসংস্কার অন্ধবিশ্বাস তার বিরুদ্ধে না কিছু হিন্দু সাধক যে নতুন ধর্মীয় আন্দোলন তারা প্রবর্তন করেছিল বা সূচনা করেছিল, তাই কিন্তু ভক্তিবাদী আন্দোলন নামে পরিচিত। যেমন তোমরা পড়েছো শ্রী চৈতন্যদেব, কবীর, নানক, তো এই ধরনের এই যারা আছে এই হিন্দু সাধকরা, তারা কিন্তু এই আন্দোলনে তারা কিন্তু সূচনা করেছিল। তো এটাই কিন্তু ভক্তিবাদী আন্দোলন নামে পরিচিত। তৎকালীন সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় ক্ষেত্রে এই ভক্তিবাদে কিন্তু ব্যাপক প্রভাব ফেলেছিল। তো আমরা সেই প্রভাবের যে কিছু পয়েন্ট আমরা, যেহেতু আমাদের 3 মার্কসে, তো আমরা 3 মার্কসের মধ্যে কিন্তু আমরা লিখব। যেমন দেখো, প্রথম দেখো হিন্দু মুসলিম বিভেদ হ্রাস। বুঝতেই পারছো যে দুটো সম্প্রদায় আছে, একটা হিন্দু সম্প্রদায়, একটা মুসলিম মানে মুসলমান সম্প্রদায়। এদের মধ্যে যে বিভেদটা সেটা কিন্তু হ্রাস পেয়েছিল এই ভক্তিবাদের প্রভাবে। বলা হচ্ছে ভক্তিবাদের প্রভাবে ভারতীয় সমাজে দীর্ঘদিন ধরে চলে আসা হিন্দু এবং মুসলমান সম্প্রদায়ের মধ্যে যে বিরোধ ছিল, সেই বিরোধ কিন্তু অনেকটাই কিন্তু হ্রাস পেয়েছিল বা কমে গিয়েছিল। এবং এই দুই ধর্মের মানুষের মধ্যে বলা যেতে পারে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক কিন্তু গড়ে ওঠে। পুরোপুরি না কমলেও বলবো কি বন্ধুত্বপূর্ণ কিন্তু সম্পর্ক গড়ে উঠেছিল হিন্দু এবং মুসলমান দুই ধর্মের মধ্যে। এটা আমাদের প্রথম ফলাফল ভক্তিবাদী আন্দোলনের, ঠিক আছে। আসবো দ্বিতীয় পয়েন্ট দেখো, জাতিভেদের তীব্রতা হ্রাস। তো আমি ভালো করে জানো, ভারতবর্ষের সমাজ ব্যবস্থা কিন্তু প্রাচীন ভারতের সমাজ ব্যবস্থা কিন্তু প্রাচীনকাল থেকে কিন্তু একটা উঁচু জাত নিচু জাত কিন্তু এটা ছিল। তো ভক্তিবাদী এই আন্দোলনের ফলে কি হলো, সমাজে জাতিভেদ যে প্রথা ছিল সেই জাতিভেদ প্রথা যে তীব্রতা ছিল সেটা কিন্তু অনেকটাই কিন্তু কমে যায় এবং সমাজেরা উঁচু নিচু, ধনী দরিদ্র এদের মধ্যে যে ভেদাভেদ ছিল সেটা কিন্তু এই আন্দোলনের মাধ্যমে কিন্তু অনেকটাই কিন্তু কমে যায়। তো কেমন লাগছে আমার বোঝানো? তোমরা কোন ধরনের নোটস চাইছো অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা কোন ধরনের নোটস চাইছো। আমি চেষ্টা করবো তোমাদের জন্য, তোমাদের কমেন্টের ভিত্তি করে আমি সেই ধরনের নোটস তোমাদের যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে আসার। আর যারা আগের ভিডিও দেখোনি, আমার ডিসক্রিপশন বক্সে আমি একটা প্লেলিস্ট লিঙ্ক দিয়ে দেবো, তোমাদের যাবতীয় ভিডিও দেওয়া আছে। যারা আগের ভিডিও দেখোনি তারা পারলে কিন্তু অবশ্যই দেখে নিও। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর পারলে কিন্তু বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তোমাদের মতো তোমার বন্ধুরাও উপকৃত হতে পারে। তো দেখো তোমাদের নেক্সট প্যারা দেখো, নেক্সট পয়েন্ট দেখো, নারীর মর্যাদা বৃদ্ধি। তার মানে এই ভক্তিবাদী যারা ধর্ম যারা প্রচারকগণ যারা ছিলেন তারা কিন্তু নারী পুরুষ এই যে ভেদাভেদ তারা কিন্তু মানত না। আর এই ভেদাভেদ না মানার ফলে সমাজে কিন্তু নারীদের কিন্তু মর্যাদা বহুগুণভাবে কিন্তু বৃদ্ধি পায় এবং তারা সেই সময় তারা নারী মানে সেই সময় কি হচ্ছে না, নারীরা কিন্তু অনায়াসে তারা কিন্তু ধর্ম সভায় তারা কিন্তু যোগদান করতে পারছে। কারা না সেই সময় নারীরা, অর্থাৎ নারীদের মর্যাদা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তার মানে এখানে আমরা জানলাম কি, যদি বলা যায় মূল্যায়ন ছোটো করে লিখতে পারলাম, কি বলবো তাহলে, অর্থাৎ পরিশেষে বলা যায় যে ভক্তিবাদী আন্দোলনের মাধ্যমে ভারতে যেমন সামাজিক এবং সামাজিক সাম্য প্রতিষ্ঠা হয় এবং হিন্দু ও মুসলমানদের মধ্যে সাম্প্রদায়িক বিরোধ যেমন হ্রাস পায়, তেমনি উচ্চ নিচ ভেদাভেদ ও নারীর মর্যাদাও কিন্তু বহুগুণ কিন্তু বৃদ্ধি পায়। খালি তোমরা কিন্তু এখানে কী করবে, খালি তোমরা এখানে ভারতে সামাজিক সাম্য এটা জাস্ট অ্যাড করে দেবে, হ্যাঁ। তো এই ছিল তোমাদের এই প্রশ্নের উত্তরটি আলোচনা করলাম। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এটুকুই।